ছেলের সমস্ত ঋণ পরিশোধ করার কথা ছিল বাবার, কিন্তু ঋণের সমস্ত টাকা বৃদ্ধ বাবা পরিশোধ না করতে পারায় ছেলের হাতেই খুন হতে হয়। 7 দিন পর পুলিশের হাতে গ্রেপ্তার হয় খুনি ছেলে। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার শ্যামসুন্দরপুর গ্রামে। ১২ জুলাই বাড়ির পাশে পুকুর পাড় থেকে ক্ষতবিক্ষত অবস্থায় সুদাম ভূঁইয়াকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়। এরপর তাকে চিকিৎসার জন্য ঘাটাল মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা আর হয়নি। ১৪ জুলাই সুদাম ভূঁইয়া মারা যান। এই ঘটনায় স্থানীয় এলাকা ঘিরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
না, কিছু জানতাম না। ছেলে যদি বলে যে এইসব যে হয়েছে, তাই কিন্তু আমি কিছুই জানি না। টাকা পয়সা নিয়ে কিছু নিয়েছে কিনা তাও জানি না ছেলের কাছ থেকে। হ্যাঁ, ওই দেনা টেনা করেছিল, দেনা নিয়ে দেনা করে বলেছিল কিসের জন্য জানি না, সব নিয়ে দেনার জ্বালায় পাঠিয়ে দিয়েছিল। হ্যাঁ, যে খুনি তার শাস্তি।
তার উপযুক্ত শাস্তি হোক, এটাই চাই। বাবা ভাইয়ের মানে বাবা আর আমার ছোটো ভাইয়ের সাথে ভালোই সম্পর্ক ছিল। সব জায়গায় উঠা পড়া, কোনো অসুবিধা নেই, যেখানে যেত মার্কেট ফার্কেট একসাথেই যাতায়াত করতে। এই কদিন আগে ঘুরতেও গিয়েছিল দীঘা, ঘুরেও আসছে, না বলে দুজনে চলে গিয়েছিল, ঘুরে টুরে চলে আসছে। আসার এই তো কদিন পরেই এখানে শুনলাম যে এরকম মার্ডার হয়েছে।
আমরা তো একদম পাশাপাশি বাস করি, আমার একদম পাড়া প্রতিবেশী। আমরা এখন পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে ওনার ছেলে এভাবে খুন করে দিবে, ঠিক আছে। কিন্তু পুলিশ তদন্ত করেছে। আমরা পুলিশকেও বলেছিলাম যে আপনারা তদন্তে নেমে আমাদের এলাকাবাসীর, আমাদের দাবি, আমাদের পাড়ার দাবি, সমস্ত মানুষের দাবি যে খুনি যেই হোক না কেন ওনাকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটা আমাদের দাবি ছিল। এটা দুঃখজনক ঘটনা। এটা যদি আসামি ধরা পড়ে আমাদের খুব ভালো, এবং ওর সঙ্গে আরও যারা জড়িত আছে আমি চাইব পুলিশ ধরে ওনাদেরকেও যেন ওর মধ্যে এ করে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।